আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আজকে নলস্থার বিষয়ে কিছু কথা বলবো আর পাসপোর্টের বিষয়ে কিছু কথা বলবো, আর যেটা আপনাদের সকলের জন্য ইম্পর্ট্যান্ট। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই, পাসপোর্টে যে এক নাম, সেই এক নামে ভিসাগুলি হচ্ছে কিনা বা ইতালি এম্বাসি থেকে দিতেছে কিনা। দেখেন, পাসপোর্টের যে এক নাম, আপনার যদি নলস্তা উঠে থাকে তাহলে আপনি অবশ্যই ভিসা পাবেন। তবে এই দেশে আসলে হয়তো বা একটু প্রবলেম হইতে পারে, তবে যদি ভিসা হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রবলেম হওয়ার কোনো কথা না। যদি আপনার পাসপোর্টে ধরেন আপনার নাম থাকে শুধু অনিক, দুইবার অনিক অনিক থাকে, তাহলে কোনো সমস্যা নাই। আশা করি বুঝতে পারছেন। আর ইটালিতে নলস্তার আপডেট বলতে যারা 24 সালে মার্চ মাসে আবেদন করছেন, আপনাদের এখন যদি 60 দিন হয় নাই, তাই নলস্তার আশা আপনারা আর কিছুদিন পরে করেন। হ্যাঁ, হয়তোবা 20 তারিখ থেকে নলস্তা ওঠা শুরু হইতে পারে। এর মধ্যে কিন্তু অনেকের নলস্তা উঠছে, অনেক শহর থেকে নলস্তা উঠছে। তবে যাদের একটু লেট তাদের হয়তো একটু পাইতে কষ্ট হইতে পারে। সবাই যে নলস্তা পাইবে এমন কোনো কথা না। অনেকে বলেন এক ভিডিও বারবার দিই, এক ভিডিও বারবার দেওয়া ছাড়া কি করবো? আপনারা যে আপডেট জানতে চান সেই আপডেটই তো আপনাদেরকে জানাই। এই যে যেরকম মনে করেন যে যারা এখন ধরে অ্যাপয়েন্টমেন্ট পান না, এখন আপনাদের করণীয় কি? আপনাদের করণীয় 25 তারিখ পর্যন্ত, আপনাদের এই মাসের 25 তারিখ পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। এর ভিতরে আপনারা যদি অ্যাপয়েন্টমেন্ট না পান তাহলে আপনারা সরাসরি VFS গ্লোবালে যাবেন, বা এই 25 তারিখের ভিতরে VFS global থেকে হয়তোবা তারা কোনো নতুন আপডেট দিতে পারে যে যারা এখন ধরে অ্যাপয়েন্টমেন্ট পান নাই তাদেরকে কোনো কিছু করা হবে। দেখেন, আপনারা যারা এখন ধরে অ্যাপয়েন্টমেন্ট পান নাই, আপনাদের যদি নলস্তা ফেক থাকে সেটাও জানিয়ে দেওয়া হবে। আপনাদের যদি নলস্তা অরিজিনাল থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। আর যারা ফ্যামিলি বিষয়ে আছেন, আপনাদের যাদের দেরি হইতেছে, আপনাদের ভয়ের কোনো কারণ নেই, আপনারা ধৈর্য ধরেন, ফ্যামিলি বিষয় রিজেক্ট হবে না। এটা আশা করি আপনারা পাবেন। হয়তো একটু দেরি হইতেছে, কারণ যেগুলো ওয়ার্ক পারমিট সেগুলো তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করতেছে তারা, কারণ দরকারই হচ্ছে ওয়ার্ক পারমিট। ফ্যামিলি ভিসার কিন্তু তাদের এত দরকার না। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এখানেই এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।